তো একটা বাটির মধ্যে সবার ফার্স্ট আমি আটা নিয়েছি। এবার এর সঙ্গে আমি মিক্স করবো প্রথমে হালকা একটা হলুদ রং আর কি, হলুদ গুঁড়া, হালকা একটু হলুদ গুঁড়া দিব। তার সঙ্গে এর সঙ্গে এবার মিক্স করবো আমি একাঙ্গি গুঁড়া, একাঙ্গি পাউডার, এটা মানে ভেজে গুঁড়া করা হয়েছে, আপনারা দোকান থেকে পেয়ে যাবেন। এখানে হালকা একটু দিয়ে নিব। একাঙ্গি গুঁড়া দেওয়া হয়ে গেছে, হলুদ দেওয়া হয়ে গেছে। এবার এটা সবগুলোকে আমি মিক্স করে নেব। মিক্স করা হয়েছে। এবার এর মধ্যে আমি হালকা একটু জল দিব। এই দেখুন জল দিয়ে এসে এবার এটাকে গুলিয়ে নিব। আর টোপটা আমি একদম ঘনও করবো না, একদম পাতলাও করবো না, মাঝামাঝি।
আটা তাল দিলে কি খাবে?
নোংরা রে।
বেসন। বল না বল বল এলাম।
এই দেখুন টোপ রেডি, একদম আঠালো হয়েছে।